সম্মানিত ভিউয়ার্স, প্রতিবারের মতন আজকেও এমন এক ভিডিও নিয়ে আসছি আর এমন এক কবজ নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা এই কবজের মাধ্যমে যদি দেখেন খেলাটা তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যারা সব কিছু হারায় সর্বশান্ত হয়ে গেছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই তাসের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই কবজ তাসের মাধ্যমে কাজ করে। যে কবজ খুবই পাওয়ারফুল, যদি কোনো ব্যক্তি এই কবজ সাথে রাখতে পারে তাহলে তৃতীয় ব্যক্তিকে হারান কোনো ব্যাপারই না। এই কবজটা এতটা পাওয়ারফুল। দেখেন আপনারা, আমি সাবল দিতেছি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে আমি খেলাটা দেখাইতেছি, আপনারা দেখেন। আমি প্রতিবারই ক্রুজ দেওয়ার চেষ্টা করবো, ক্রুজ দেব, তারপরে আমি কার্ডের নাম ধরে ডাকবো। আমি ক্রুজ দিতেছি, আপনারা দেখেন। তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনি যে কোনো ভিডিও আমি ছাড়লে আপনি সেই ভিডিও দেখতে পারবেন। তো আমি এখন পাতি চাইতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। গোলাম দেখেন, এই সেই গোলাম, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, এই সেই গোলাম। আমি আবারও খরচ দিতেছি। সম্মানিত ভিউয়ার, যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কেননা সাবস্ক্রাইব করলে আপনারই লাভ হবে আশা করি। আমি এমন কিছু কালো জাদু মন্ত্র আপলোড করবো যে মন্ত্র আপনি 7 বার প্রয়োগ করলে দ্বিতীয় ব্যক্তিকে আপনি হারাতে পারবেন। তো এইবার আমি পাতি চাইতেছি 7 করা, লক্ষ্য রাখবেন 7 করার দিকে, 7 করা, 7 করা। এই যে দেখেন, এই সেই 7 করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, এই সেই 7 করা। ঠিক আছে, আমি আবারও শাবল দিয়ে নিতেছি, মানে ক্রুশ দিয়ে নিতেছি। কাঠগুলো বাইজা বাইজা পড়তেছে। তো ভিউয়ার্স, আপনারা নতুন কাঠ দিয়ে খেলবেন। এবার আমি পাতি চাইতেছি 2 করা। ঠিক আছে, দেখা যাক সবচেয়ে ছোট পাতি 2 করা।
দেখেন এই সেই দুই করা, ঠিক আছে। তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। শুধু আপনার কাছেই যদি আপনি এই কবচটা রাখেন, যে কোনো জায়গাতে আপনি আপনার শরীরের মাধ্যমে রাখতে পারবেন, কেননা এই কবচ এতটাই পাওয়ারফুল, আপনার কাছে যদি থাকে দ্বিতীয় ব্যক্তি আপনার সাথে কখনোই পারবে না। তাবিজটা যতদিন পর্যন্ত মেয়াদ থাকবে ততদিন পর্যন্ত এটা কাজ করবে। এবার আমি পাতি যেতেছি আষ্ট করা। লক্ষ্য রাখবেন আষ্ট করার দিকে, আষ্ট করা দেখেন মায়েরই পাতি, হ্যাঁ চড়ে পাতি মায়েরই পাতি, ঠিক আছে। এসি আষ্ট করা। আমি আবারও সফল দিতেছি। তাবিজটা ডাইন হাতে ব্যবহার করার নিয়ম তো আমি সামনে রেখে দেখাইতেছি, আপনারা এই কবচটা আপনার সাথে রাখতে পারবেন মানি ব্যাগে বা আপনার ডাইন হাতে, সবচেয়ে যে হাতে কাঠটা কাটা হয় সে হাতে কবচটা ব্যবহার করলে আপনার প্রতি কাইটি আপনি পাবেন। এবার পাতি যেতেছি নয় করা, ঠিক আছে, নয় করার দিকে লক্ষ্য রাখবেন। দেখা যাক, এই যে দেখেন এই সেই নয় করা, ঠিক আছে, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে রাজমণি কবচের মাধ্যমে কিভাবে জুয়া খেলা বা কাইট খেলাতে জিততে হয়, সরাসরি আপনারা ভিডিওতে দেখছেন। তো এখনও মাঝে মধ্যে অনেক জায়গাতে খেলা দেখা যায়, তো আপনারা চাইলে কবচটা আমার থেকে নিতে পারবেন। যে কোনো জায়গাতে আপনারা তাস খেলে জিততে পারবেন। এই কবচ এতটাই পাওয়ারফুল, আপনি না ব্যবহার করলে এটা সম্বন্ধে আপনি বুঝবেন না। তো ভিউয়ার্স, এটা নিতে আমার সাথে যোগাযোগ যদি করেন, আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার 01337 7650495, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে। এই কবচ যদি কোনো ব্যক্তির সাথে রাখি তাহলে তৃতীয় ব্যক্তিকে আপনি চ্যালেঞ্জ করে হারাতে পারবেন। এই কবচ সাথে রাখলে আপনি যে কোনো ব্যক্তি আপনার সাথে পারবে না। এই কবচ এতটাই পাওয়ারফুল। তো ভিউয়ার্স, এই কবচ নিয়ম কানুন অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝাইতে পারছি আপনাদেরকে। ভালো থাকবেন।